আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে লং ভিডিও নিয়ে আসতেছি। তো আজকে দেখাবো হচ্ছে আমার পিজন যে আছে, পিজনের হচ্ছে ডিম ফুটে বাচ্চা দিছে বেশ কয়টা। তো এই যে এখানে, তো এটা আমি আজকে দেখাবো। তো চলুন ব্যাক ক্যামেরায় চলে যাওয়া যাক। তো এই যে আমরা চলে আসলাম ব্যাক ক্যামেরায়। দেখেন এখানে একটা র্যাক রেখে দিছি। তো এখানে দেখেন বসে আছে সব, এইখানে একটা আচ্ছা। চলুন আমরা পিজনের বাচ্চা দেখবো আজকে। পিজন আর হচ্ছে টম, মিস্টার টম। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে কি কিউট বাচ্চা। এই দেখেন খাওয়ায় একদম পেট ই করে রাখছে। এটা হচ্ছে টম, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার ভিডিও, পূর্ব ভিডিও যদি দেখে থাকেন সেক্ষেত্রে। আচ্ছা আমি একটু ওরে ধরি আজকে। আচ্ছা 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 না, আচ্ছা, আচ্ছা, এই যে ফার্স্ট টাইম ওরে আমি ধরলাম, ফার্স্ট টাইম। এই যে ফার্স্ট টাইম ধরলাম, আলহামদুলিল্লাহ চোখ ফুটছে। হ্যাঁ চোখ ফুটছে। ইস, ইস, কামড় দেয় শুধু। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ আচ্ছা দেখেন ধরতেই দিতেছে না। আর ওর নিচে আরো 2-3টা ডিম আছে। তো ওই 3টা ডিম দেখা যায় যে এখনো ফুটায় নাই আর কি, অনেক সময় লাগতেছে। আর ও দেখেন আর একটা বাচ্চা এদিকে বড় হয়ে যাইতেছে অলরেডি। দেখেন এই যে, আর হচ্ছে এই যে পিজন, এই পিজন আর হচ্ছে টমের বাচ্চা, মাশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো আপডেট আসলে ওটা জানাবো আপনাদের। আর এই যে এখানে আরো একটা বুড়ি এখানে বাচ্চা ডিম দিয়ে বসে আছে। আর এই যে এদিকে হচ্ছে নতুন এখানে ছিল, এই যে এদিকে গেছে। ওকে, এখন উপরে উঠবে দেখেন। আচ্ছা যাই হোক, তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।